এক হারানো রাজ্য, এক অতৃপ্ত কাহিনী। যশোর জেলার বেনাপোলের 50 কিলোমিটার পশ্চিমে এক রহস্যে ঘেরা গ্রাম সামটা গ্রামে। এই গ্রামের বুকেই দাঁড়িয়েছিল এক সময়ের গর্ব হিন্দু জমিদার সতীশবাবুর রাজপ্রাসাদ। বলছিলাম 400 বছর আগের ইতিহাস। সেই ইতিহাস আজও এখানে জ্বলজ্বল করে পোড়া ইটের ভিতর। বাগাচড়া এলাকায় 700 বিঘা জমির মালিক সতীশবাবু সেই রাজপ্রাসাদ ছিল দোতলা বিশাল এক ভবন। ওপরে ছিল শয়নকক্ষ, নিচে খাওয়ার ঘর ও বিশ্রামাগার। বিশ্রামের জানালা দিয়ে দেখা যেত বেত্রাবতী নদের শান্ত পানি, শোনা যেত ঢেউয়ের মৃদু শব্দ। জমিদারের ছিল অগণিত চাকর বাকর, গাড়োয়ান, নওকার আর সেবাদাসী। দেউলি, সামটা আর পিঁপড়েগাছি এই তিন গ্রামের মিলনস্থলে দাঁড়িয়ে থাকা প্রাসাদ ছিল তখনকার স্থানীয় জনপদের প্রতীক। কিন্তু ইতিহাস থেমে থাকে না। 1968 সাল আচমকা দেশ ছাড়লেন সতীশবাবু, পাড়ি দিলেন ভারতে। রেখে গেলেন তার শত বছরের রাজপ্রাসাদ, জমি আর স্মৃতি। বিনিময়ে এদেশে এলেন একজন আজিবার মণ্ডল। আজিবার এলেন ভারতের কোথা থেকে, কেনই বা এলেন কেউ জানে না। প্রশ্ন জাগে, ভারতে গিয়ে সতীশবাবু কি পেলেন? তার 700 বিঘা জমির প্রতিদান পেলেন কি আবার এমন একটি রাজপ্রাসাদ, নাকি হারিয়ে গেল তার সব ইতিহাস ঐতিহ্য? আর আজিবার মণ্ডল, তিনি কেন আসলেন সতীশবাবুর সব ছেড়ে যাওয়া জায়গায়? এই প্রশ্নগুলো আজও আমাদের বারবার নিয়ে আসে সামটা গ্রামে। আজ যেখানে প্রাসাদ ছিল, সেখানে এখন কেবল কিছু পোড়া ইট, ভাঙা দেয়াল আর সময়ের ছাপ। তবু বেত্রাবতীর পাড়ে দাঁড়ালে মনে হয় ইতিহাস যেন কান পেতে শোনে আমাদের কথা। পুরনো আমলের ঘ্রাণ এখনো মাটির গায়ে লেগে আছে। আমরা যখন দাঁড়িয়ে থাকি সেই ভগ্ন স্তূপের পাশে, বাতাসে ভেসে আসে এক রহস্যময় মৃদু শব্দ, ফিরে এসো, ফিরে এসো। সত্যি ইতিহাস কি হারিয়ে যায়, নাকি সময়ের গহীনে লুকিয়ে থাকে, অপেক্ষা করে আমাদের মতো কিছু অনুসন্ধানীর? যদি কোনোদিনও খুঁজে পাই সেই প্রাসাদের শেষ চাবিটা, জেনে রেখো, শুধু দরজা নয়, খুলে যাবে এক বিস্মৃত অধ্যায়ের রহস্য। সামটা, এক হারানো রাজ্য, এক অতৃপ্ত কাহিনী।